কুষ্টিয়ার গোস্বামীদুর্গাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লালটুর বিরুদ্ধে অভিযোগ। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়া সদর উপজেলার ইবি থানার ১৪ নং গোস্বামীদুর্গাপুর ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের চেয়ারম্যান মোহাম্মদ লালটু রহমানের বিরুদ্ধে অভিযোগ করে পরিষদের ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ শাহাজুল ইসলাম বলেন, ইবি থানার ১৪ নং গোস্বামীদুর্গাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিগত আওয়ামী লীগ সরকারের নৌকা মার্কায় সমর্থিত চেয়ারম্যান। আমি আওয়ামী লীগ সমর্থিত না হওয়ার কারণে ৩ নং ওয়ার্ডে কোনো বরাদ্দ পাইনি। ওয়ার্ডের বরাদ্দের জন্য বললে চেয়ারম্যান লালটু রাগান্বিত হয়ে বলে, তুই অন্য দলীয় লোক, তোকে কোনো বরাদ্দ দিব না, এবং বিভিন্নভাবে খুন জখমের হুমকি প্রদান করে। আমি সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় আছি।
আমি এখন এই মুহূর্তে আছি কুষ্টিয়া সদর উপজেলার ইবি থানার ১৪ নং গোস্বামীদুর্গাপুর ইউনিয়ন পরিষদের ৩ নং ওয়ার্ডে। ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগপন্থী হওয়ার কারণেই বিভিন্ন সরকারি যে সুবিধা অনুদান আছে সেই অনুদান থেকেও বা বঞ্চিত ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য শাহাজুল ইসলাম ও এলাকার সাধারণ জনগণ জানাচ্ছিলেন যে আমরা যে ভিজিএফ বা ভিজিডি কার্ড পাইতাম সেটা থেকেও বঞ্চিত। সেটার কারণ বলছিলেন যে ইউপি সদস্য বিএনপি হওয়ার কারণে সেটা থেকে বঞ্চিত হচ্ছে, যে জনদুর্ভোগটা পোহানো হচ্ছে এই জন্যই তারা পাচ্ছে না। কারণ তার একটাই কারণ দেখাচ্ছে যে ইউপি সদস্য বিএনপি হওয়ার কারণে সেটাকে দিচ্ছে না। যারা আওয়ামী লীগপন্থী ইউপি সদস্য আছে তাদেরকে চেয়ারম্যান পর্যাপ্ত পরিমাণ দিচ্ছে।
বহুদিন থেকে আমরা খুব হরকত পাই। এই রাস্তাটার পরিস্থিতি খুব খারাপ। এই রাস্তাটা লোক সরকারের কাছে আমরা ইয়ে যাচ্ছি যে রাস্তাটা হোক।
এলাকাবাসী জানান, এই রাস্তাতে আমাদের চলাফেরা করতে ব্যাপক দুর্ভোগ সৃষ্টি হয়।
ভাই, রাস্তাটার খবর খুব খারাপ। আমাদের দেশের চেয়ারম্যান মেম্বার কেউ ভূমিকা নেয় না। এই রাস্তায় আমরা খুব হরকত পাই। গাড়ি ঘোড়া দেখেন এখনও কাদা রাস্তার ধান আমরা তুলতে পারছি না কো, আমরা খুব কষ্ট পাচ্ছি।
ওয়ার্ডে কোনো কাজই দেয় না, এই খুবই আমরা কাদায় কষ্ট করি। মেম্বার আছে, মেম্বারকে একটুখানি কাজ দেয়, মেম্বার একটুখানি ইটমিট যাই দেয় সেটা বোঝে না, হয় না। আসে তা কাজ না দিলে পরে হবে কিভাবে? মেম্বারের নাম মোহাম্মদ শাহজুল।
রাস্তার ব্যাপার, আমাকে রাস্তা খুবই অসুবিধে।
রাস্তাঘাট নেই, মানুষ চলাচল খুব কষ্ট। জি, রাস্তা কিছু না হলেও এক 4-5 বছর খুব খারাপ। সবাই তো দেখেছে, চেয়ারম্যান মেম্বার চলাফেরা করে, ওগুলো দেখাই তো।
10-12 বছরের বেশি হয়তো বা।
আপনি এখন কি চাচ্ছেন?
যে আমি এখন চাচ্ছি যে সকলেরই উপকার হবে যদি রাস্তাটা যদি মানান হয়ে যায় আর কি, যদি ভালো হয়।
বিষয়টি তুলে ধরলেন গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন পরিষদের ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য শাহাজুল ইসলাম।
আমি 14 নম্বর গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন পরিষদের 3 নম্বর ওয়ার্ডের সাধারণ সদস্য। আমার ইউনিয়নের চেয়ারম্যান আওয়ামী লীগ সমর্থিত নৌকা চেয়ারম্যান, উনি গোস্বামী দুর্গাপুর 3 নম্বর ওয়ার্ডে তেমন কোনো বরাদ্দ দেয় নাই। আমি বিগত আওয়ামী লীগ সরকার আমাদের কোনো কাজকাম পাই নাই, আমার ওয়ার্ডের বরাদ্দ পাই নাই, আমি এলাকার উন্নয়ন করতে পারি নাই। ইউনিয়ন পরিষদ থেকে আমার ওয়ার্ডকে বঞ্চিত করা হচ্ছে, আমাকে বঞ্চিত করা হচ্ছে আমার হক থেকে। আমি এই পরিষদে সম্মান ইজ্জত পাই না। পরিষদের চেয়ারম্যান পরিষদে গেলে গালিগালাজ করে, বিভিন্ন হুমকি ধামকি দেয়। আমি নিরাপত্তাহীনতায় আছি। আমি এই একটা সুবিচার চাই যাতে আমার উন্নয়নটা সঠিকভাবে হয়। আমি আমার পরিষদের থেকে আমি সঠিকভাবে বরাদ্দটা পাই। সমস্ত কিছু থেকে আমাকে ঠকানো হয় এবং রিলিফ বা অন্যান্য যা কিছু আসুক না কেন প্রত্যেকটা বরাদ্দ থেকে আমাকে ঠকানো হয়। বর্তমানে আমাকে এই ঈদের আগে মাত্র 24টি ভিজিএফের কার্ড, মানে 20 জনের বরাদ্দ দেওয়া হয়েছে, বা 20 জন বা 24 জনের বরাদ্দ নিয়ে এত বড় ওয়ার্ডে 2000 লোকের বসবাস, ভোটার, এখানে 8-10টা পাড়া, এক এক পাড়ায় দুইটা করে একটা করে পড়ে বোঝে না। আমি এগুলা দিতে যাই, জনগণের কাছে হাবতে মনে হচ্ছে, জনগণ আমাকে গালিগালাজ করছে, এই মেম্বার কিছু দেয় না। এখানে আমার অসংখ্য গরিব মানুষ। আমার গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন পরিষদের ভিতরে একটা আশ্রয় ভূমি প্রকল্প নির্মিত আছে, সেখানে 15টি পরিবার বাস করে।
M A Shahin Hossain, Rupashi Bangla TV, Kushtia.